এই তৃতীয় শ্রেণীর লোকেরাই সুফি সম্প্রদায়ের বদনাম করিয়াছে। এই তৃতীয় শ্রেণীর লোক কারা? মুস্তাবা, যারা যারা যাই কিছু দেখে তাদের দুনিয়াতে যত কিছু করে সেটা মানুষকে খুশি করার জন্য, দুনিয়ায় পকেট বাড়ি করার জন্য, দুনিয়ার মধ্যে সম্মানের জন্য করতেছে, কিন্তু আল্লাহ পাকের কুরব পাওয়ার জন্য করতেছে না।
سيدنا كريم صلى الله عليه وسلم.
আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, দরসে খাজেগানে মকতুবাতে সুদি হযরত ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহি, যিনি এই কিতাব সাতশো সাড়ে সাতশো বছর আগে তিনি এই কিতাব লিখছেন, এই মকতুবাতগুলা তার মুরিদান ভক্তদের কাছে লিখছেন। তো আজকের এই মকতুবাতও তিনি তার খলিফা হযরতে শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে লিখছেন। আজকের এই মকতুবাত বর্তমান বিশ্ব ব্যবস্থায় যেভাবে সুফিয়ায়ে কেরামের বিরুদ্ধে, তাসাউফের বিরুদ্ধে যেভাবে আজকে সমাজের আলোচনা হচ্ছে, এক শ্রেণীর মানুষ তাসাউফকে অস্বীকার করে, তখনও ওই সময়ও তাসাউফের অস্বীকারী মানুষ ছিলেন। তো এই জন্য তিনি হযরত শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে এই মকতুবাত লিখছেন। এই মকতুবাতের মধ্যে আমরা কয়েকটা বিষয় আলোচনা করব। সেখানে প্রথমত হইল সুফি সম্প্রদায় কারা, সুফিদেরকে কয় শ্রেণীতে ভাগ করছেন তিনি, তারপর প্রথম সুফি কে, প্রথম সুফি কে এবং সুফি তিনি কিভাবে হয়েছেন, তারপরে সুফিরা যেই পোশাকটা পাইছেন এটা কোথায় থেকে শুরু হয়েছে এই সুফিদের পোশাকটা, এটার উপরেই আলোচনা হবে আজকে। তো আজকে আপনারা যে জিনিসটা প্রথম সেটা হলো হযরতে ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ পাক তোমাদের সবাইকে বুজুর্গি দান করুক।
আমিন।
তিনি বলতেছেন তাসাউফ, এই যে তাসাউফ ওয়ার্ডটা সেটা হলো অনেক পুরাতন বিষয়। তাসাউফ বিষয়টা কি পুরাতন বিষয়, এই জন্য বলতেছে এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্দিকগণের আমল তাসাউফ। এটা কোনো সাধারণ আমাদের খালি আমল নয়, এটা বহুত পুরাতন, আদি থেকেই এটা শুরু হয়েছে। এই জন্য নিকৃষ্ট স্বভাবের কিছু মানুষ যুগের চক্রে কিছু মানুষের দোষের কারণে আজকে মানুষকে দেখতে পাওয়া যায় তারা সুফি সম্প্রদায়কে, আউলিয়া সম্প্রদায়কে তারা বাঁকা চোখে দেখে। তার ভাষা এটা, এই হযরতের ভাষা হলো কি, কিছু দুষ্ট চক্রে প্রকৃতির মানুষের কারণে যুগের চক্রে, যুগের কারণে এদেরকে, এই আউলিয়া ইকরামদেরকে, এই সুফিদেরকে কিছু মানুষ বাঁকা চোখে দেখে। কিন্তু বিশেষত সুফি, উনি বলতেছেন সুফি সম্প্রদায়ের নিজেদের দোষের কারণেই, কিছু কিছু সম্প্রদায়ের ভুলের কারণেই আজকে মানুষ এই সমাজে সুফিদেরকে দোষী এবং তাসাউফকে মানুষ কিছু লোক খারাপ ধারণা করতেছেন এই সুফি সম্প্রদায়ের মধ্যে কিছু লোকের কারণে। সেই জন্য তিনি এই নামদারি সুফিরাই এই জন্য দায়ী। এই সুফি সম্প্রদায়কে যারা আজকে ভুল বলতেছে, মন্দ বলতেছে, এই জন্য কারা দায়ী? নামদারি, যারা নিজেকে সুফি দাবি করে আসলে তারা সুফি নয়, এরাই এটার জন্য দায়ী। এটা হযরত ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহির কথা। তিনি বলতেছেন এই সুফিবাদ, এই তাসাউফ, এটা ইসলামের প্রাণ, দ্বীনের একটা প্রাণ কেন্দ্র।
আর তার ভাষায় তিনি বলতেছেন তরিকতপন্থীদের আউলিয়া ইকরামদের মতে তাসাউফের তিনটা ধাপ, তিনটা প্রকার। এখন সেখানে এক নম্বর হলো তিনি বলছেন নাম্বার ওয়ান সুফি, নাম্বার টু হলো মুতাসাওয়াফ, নাম্বার থ্রি হলো মুস্তাবা। নাম্বার ওয়ান যারা তারা হলো প্রকৃত সুফি, আর নাম্বার টু যারা তারা সুফি হওয়ার চেষ্টা করতেছেন, আর নাম্বার থ্রি যারা তারাই বেজাল। তারা কি বেজাল, মুস্তাওয়া যারা। এই জন্য নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান হলো সুফি। সুফি কাকে বলে? তিনি তিনি তার ভাষায় বলছেন যে তার নিজের অস্তিত্বকে, আমিত্বকে বিলীন করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ আল্লাহ হুকুমের মধ্যে নিজেকে সোপাদ্য করছেন, নিজের সত্তাকে বিলীন করিয়া দিয়া তার নফসের চাওয়া পাওয়া, নফসের প্রবৃত্তি, কামনা বাসনা, লোভ লালসা, হিংসা, মাৎসর্য এগুলো সব বাদ দিয়া যে ব্যক্তি আল্লাহর কাছে নিজেকে সোপাদ্য করছেন এবং হাকিকত সম্বন্ধে যার জ্ঞান অর্জন করছেন তাকেই প্রকৃতভাবে সুফি বলা হয়। তার মধ্যে নফসে সে সুফি নয়। এটা হলো নাম্বার ওয়ান সুফি। নাম্বার টু তিনি বলছেন মুতাসাওয়াফ। মুতাসাওয়াফ কাদেরকে বলা হয় তার ভাষায়? তিনি বলতেছেন যেই ব্যক্তি যে এই সমস্ত আউলিয়া কেরামদের সুফিদের অবস্থা অর্জন করার জন্য রিয়াজত, সাধনা, মুজাহেদা, আমল, আখলাকে রিয়াজতে লিপ্ত থাকে যিনি, তাদের পদঙ্ক অনুসরণ করে, তাদের পদঙ্ক, তারা যে কাজগুলা করছে সে কাজগুলা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকেন, এদেরকে বলা হয় মুতাসাওয়াফ। তার মানে এদেরকে ফলো করতেছে এদের মতো হওয়ার জন্য, এরা এখনো পরিপূর্ণ সুফি নয়। আর তৃতীয় নম্বর যারা, তাদেরকে বলেছে যাহারা দেখতে প্রকাশ্যে সুফিদের মতো পোশাক আশাক করে, দেখতে চলাফেরা করে, কিন্তু তাদের দিল হলো শূন্য, অন্তর কি শূন্য। তারা যদিও নামাজ, রোজা, দুরুদ, ওজিফা, জিকির কিংবা আল্লাহ পাকের সাথে মিলিত হইবার জন্য সবকিছু তারা বলে, কিন্তু তারা তা আল্লাহর জন্য করে না। নামাজ, রোজা, ওজিফা, দুরুদ, সালাম সবকিছু তারা আল্লাহর সাথে মিলিত হওয়ার জন্য করে না, তারা করে এটা দুনিয়ার মানুষের সম্মান পাওয়ার জন্য, লোক দেখানোর জন্য। এই জন্য এদেরকে বলা হয় মুস্তাবা। এরা কারা? মুস্তাবা। আর এই সম্প্রদায়ে আউলিয়া ইকরাম, সুফিয়া ইকরামের বদনামি করছেন সমাজের মধ্যে, কারণ এদের উদ্দেশ্য হলো, এই জন্য হলো বদনাম কুন্দা না কো নামে সন্ত। হযরত এক বুজুর্গ বলছেন এই তৃতীয় শ্রেণীর লোকেরাই সুফি সম্প্রদায়ের বদনাম করিয়াছে। এই তৃতীয় শ্রেণীর লোক কারা? মুস্তাবা, যারা যারা যাই কিছু দেখে তাদের দুনিয়াতে যত কিছু করে সেটা মানুষকে খুশি করার জন্য, দুনিয়ায় পকেট বাড়ি করার জন্য, দুনিয়ার মধ্যে সম্মানের জন্য করতেছে, কিন্তু আল্লাহ পাকের কুরব পাওয়ার জন্য করতেছে না, এরাই করতেছে। এই সমস্ত সুফিরা তিনি বলতেছেন এরা সবসময় আশা করে মানুষ তাদেরকে ফলো করুক, তাদের দল বাড়ি হোক, তাদের বিভিন্ন রকমের রিয়া হোক, এই জন্য এরা তাদের কাছে আসতে তারা দুনিয়াতে উপকৃত হবে। এই কারণে তারা প্রকৃত সুফিদের পদঙ্ক অনুসরণের নামে তারা ওদের পোশাক পরে এদের কার্যক্রম করে, কিন্তু তাদের ভিতর কি, তাদের অন্তর কি পরিপূর্ণ শূন্য। এই জন্য তারা বদনাম হইতেছে। এই জন্য তিনি বলতেছেন এই সমস্ত লোকের কারণেই সুফিয়াই কেরামের আজকে মানুষ মন্দ চোখে।
سيدنا كريم صلى الله عليه وسلم.